পাশাপাশি আমাদের আলোচনা যারা শুনছেন, দেখছেন, সেসব মুমিন ভাই বোনদের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। আজ আমরা কিছু দিনী ভাই একত্রিত হয়ে আল্লাহর কেতাব নিয়ে বসেছি জানা বোঝার জন্য। কেতাবটা আসলে কি তা আমরা সকলেই বুঝবো। আমার ক্ষুদ্র জ্ঞান, ক্ষুদ্র ধারণার মধ্যে যেটা আমি পেয়েছি, যেটা আমার উপলব্ধি বোধ হয়েছে, সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। মনে করুন, আমি আমার জীবনে আমি কোনোদিন কোরআন শুনিনি বা কোরআন পড়িনি, কোরআন বুঝিও নি। আমি আজকে এই কেতাবটা হাতে পেয়েছি। এই কেতাব আরবিতে লেখা আছে। তো মনে করুন আমি একজন আরাবিয়ান, বিশ্বের কোনো প্রান্তের কোনো এক জায়গায় আমি বসবাস করি, আমি যে কোনো মতপথের মানুষ হতে পারি। তো মুসলিমদের একটা কেতাব আছে, সেই কেতাবের নাম কোরআন। আসলে তো মুসলিমদের বলে একক কোনো মুসলিমদের জন্য নয়, এটা হুদাল্লিল নাস, মানব জাতির জন্য। তো সেই মানব জাতির মধ্যে আমি একজন। তো এই কেতাবটা আমি আজকে পেয়েছি, তো কেতাবটা আমি খুলে দেখবো এর মধ্যে কি আছে। এর আগে আমি কখনো কোনো দিন কোনো সময় কেতাব খুলি মনে করেন নাই। তো আমি কেতাব খুলে প্রথমে কি দেখছি? দেখছি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ, লিল্লাহে, আলহামদ মানে সমস্ত প্রশংসা, লিল্লাহে আল্লাহর জন্য। তাহলে কেতাব খুলে আমরা দেখছি যে এই আলহামদুলিল্লাহে রব্বিল আলামিন, এবং তিনি জগৎসমূহের প্রতিপালক। তাহলে দুটো নাম পাচ্ছি এখানে, লিল্লাহ আল্লাহ আর রব, রব্বিল আলামিন রব, তাহলে দুটো নাম পাচ্ছি। তাহলে কেতাব খুলে জানতে পারলাম যে সমস্ত সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। কেতাবটা খুলে জানতে পারলাম। তারপরে দেখছি কি, আর রহমান রহিম, আবার দুটো নাম পেলাম। এই দুটো নাম কার? সেই জগৎসমূহের প্রতিপালক আল্লাহ। তারপরে কি দেখছি, মালিক ইয়াউমিদ্দিন, আবার একটা নাম পেলাম, মালিক, যে তিনি উত্থিত দিবসের মালিক বা কর্মফল দিবসের মালিক। এই কেতাব খুলে আমরা জানতে পারছি। এবং এই কেতাবের মধ্যে আরও জানতে পারছি কি, যে এই কেতাবে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা। একটা খুব বিশাল একটা সাবজেক্টের মধ্যে যোগ করে দেওয়া হয়েছে। তাহলে এই যে কেতাবটা আছে, এর ভিতরে যা কিছু আছে, যত আইন বিধি বিধান আছে, সেই বিধানের উপরে পরিপূর্ণভাবে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে।
সূরা বাকারা 2-এ যেমন বলা আছে, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কেতাব, এতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই। এই সন্দেহ নাই, মিথ্যা নাই, এই সন্দেহ নাই, মিথ্যা নাই এর উপর, মিথ্যা নাই এর উপরে আমি এবং আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করব। যদি পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন না করি, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো না। আর মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা যখন বলা হয়েছে, মানে আল্লাহ ভীরু, তা আল্লাহর আইন বিধানের মধ্যে যদি আমরা প্রবেশ না করি, তাহলে আমরা আল্লাহ ভীরু হবে কি করে? শুধু মুখে বিশ্বাস করি বা মান্যতা করি বললে তো হবে না। অসংখ্য আইন বিধান আছে, আল্লাহর আইন বিধান। সেই আইন বিধানের মধ্যে আমাদেরকে সাঁতার কাটতে হবে। আল্লাহর সরোবর, এই সরোবরে আমাদেরকে জামা ভেজাতে হবে, দেহ ভিজাতে হবে, সাঁতার কাটতে হবে। এখন শুনেছি পুকুর, তা পুকুরে কোনোদিন নামিনি, পুকুরে কোনোদিন গোসল করিনি, পুকুরের দেহ ভেজায়নি, তাহলে পুকুরের গুরুত্ব বুঝবো কী করে যে ওটা পুকুর? পুকুরের মধ্যে আরাম আছে। যারা পুকুরে গোসল করে তারা বলে না পুকুরে গোসল করে কত আরাম, এক গলা পানি, ডুব পানি, কি তৃপ্তি, কি শান্তি। তা আমি তো জীবনে পুকুরে নামিনি, তা ওই শোনা কথাটা আমি কতটা উপলব্ধি করতে পারবো? আমি যখন পুকুরে নামবো, গোসল করব, দেহ ভিজাবো, ডুব মারবো, তবে তো পুকুরের সুখটা আমি বুঝবো। তো এই আল্লাহর কেতাবটা তেমনি, শুধু মুখে ইমান এনেছি, বিশ্বাস এনেছি, বা এই কেতাবে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, এতে কিছু পাওয়া যাবে না। এই কেতাবের মধ্যে আমাদের সকলকে প্রবেশ করতে হবে, কেতাব খুলতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। বোধ দেওয়ার মালিক আল্লাহ, বোধ হেকমার কথা আছে, বোধ দেওয়ার মালিক আল্লাহ। তবে আমরা এই কেতাবের উপরে পরিপূর্ণ ইমান, পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারবো। নইলে মুখে বলে বলে আমার কেতাব মানি, কোরআন মানি, অমুক মানি, তমুক মানি ইত্যাদি ইমান এনেছি, কোনো কাজ আসবে না। ওই মুখের কথা মুখেই থাকবে, ওই পুকুরের মতো। নাম শুনেছি পুকুর, দেহ ভেজায়নি, পুকুরের স্বাদ পাওয়া যাবে না। তো কেতাবের মধ্যে যদি আমরা না প্রবেশ করি আর কেতাবের আইন বিধান মোতাবেক যদি আমরা আমাদের জীবনটা পরিচালনা না করি, তাহলে আমরা কখনোই মুত্তাকি হতে পারবো না। শুধু ওই পড়বো জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা ওই কেতাব যাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা। এই তো আমি একটা কোরআনের আয়াত শিখে গেছি, আমি একটা কোরআনের আয়াত মুখস্থ করে ফেলেছি। সারা কোরআন মুখস্থ করলি পরিপূর্ণ হাফেজ। আমি যাই একটু মুখস্থ করেছি, আমি একটুকুন হাফেজ, ওই উড়ি রসিলে আমি জান্নাতে চলে যাব। আমি তো হাফেজের একটা অংশ। আর হাফেজের সংজ্ঞা আলাদা, ও সম্পর্কে অনেক আলোচনা করার আছে আমাদের পূর্বে। যাই হোক, তাহলে এই কেতাবটা সম্পর্কে আমাদের পরিপূর্ণ জানতে হবে। এখন প্রশ্ন, আমি তো প্রথম কেতাব নিয়েছি। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা প্রথম কেতাব শুনে দেখেছে। অনেক মানে যাদেরকে আমরা অমুসলিম বলি বা অন্য অন্য সম্প্রদায় বলে থাকি, তারা এখনও লাখো কোটি মানুষ আছে যারা এখনও এই কেতাবে স্পর্শ করে। এই পৃথিবীতে এখন কোটি কোটি মানুষ আছে যারা কেতাবে স্পর্শ করে। এখন যাদেরকে আমরা নন মুসলিম বলি, তারা তো কেতাব কিনছে, পড়ছে, পড়েই তো প্রথমে দেখছে তো কেতাবের মধ্যে কী আছে, তারা তো সন্ধান করছে।
তাহলে যখন কেতাব খুলে দেখছি যে আল্লাহ লিল্লাহে, আল্লাহর জন্য, রব, মালেক, রহমান, রহিম, কে সেই ব্যক্তি, কে সেই সত্তা, কোথায় পাবো, কোথায় পাওয়া যাবে? এতে আছে যে আল্লাহর কোনো শরিক নাই। আমরা তো পড়েছি আল্লাহর কোনো শরিক নেই। তো ভাবছি আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহ কত বড়, কীরকম, কি বিষয়, আল্লাহর কত শক্তি, কত পাওয়ার কি, তা আল্লাহ কি সূর্যের থেকে শক্তিশালী? সূর্যের থেকে আল্লাহ পাওয়ারফুল? প্রশ্ন আসতে পারে। কিন্তু সূর্যকে সৃষ্টি করেছে সেই আল্লাহ। সাত আসমান কি, সাত আসমানের থেকে কি আল্লাহ বড়? সেই সাত আসমানকেও সৃষ্টি করেছে সেই আল্লাহ। যেখানে আপনি যাবেন সবই সেই আল্লাহর সৃষ্টি। আমি আপনি যা আমরা তামাম পৃথিবীর যত মানব জাতি, জিন জাতি বা আপনার প্রাণীকুল যা কিছু আছে সবই তো আল্লাহর সৃষ্টি। তাহলে আল্লাহ এখানে আয়াতে বলছে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর সমকক্ষ কেউ নাই, কিছু নাই। তাহলে আল্লাহর সমকক্ষ কিছু দাঁড় করানো যাবে না। পাহাড়, পাহাড় এত শক্তিশালী, বিরাট পাহাড়কেও আল্লাহর পাশে দাঁড় করানো যাবে না। মহা বিশাল সমুদ্র, সমুদ্রকেও আল্লাহর পাশে দাঁড় করানো যাবে না। কেন? যে কথাই আমি মুখ দিয়ে বলি না কেন, সে সবই আল্লাহর সৃষ্টি। যেটা আমরা চোখের সামনে দেখছি সবই আল্লাহর সৃষ্টি। এই সব গাছপালা, কলা গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ কোথা থেকে এসেছে? সবই আল্লাহর সৃষ্টি। তাহলে আল্লাহর সমকক্ষ কেউ নাই, কিছু নাই। তাহলে ওই কথার ভাবার অবকাশ নাই যে কে রহমান, কে রহিম, কে আল্লাহ, কে রব, কে মালিক, এই কথা ভাবার আর অবকাশ নাই। আল্লাহ বলছেন যে আমি কাউকে জন্ম দেয়নি, আমাকেও কেউ জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি, তিনি কারো মুখাপেক্ষী নন। আমরা এই মানবকুল, পৃথিবীর গাছপালা যা কিছু প্রাণীকুল আছে সব আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ যদি 6 মাস বৃষ্টি বন্ধ করে দেয়, অবস্থা কী হবে? জঙ্গলের প্রাণীগুলো কী হবে? জঙ্গলের খাল বিল সব তো শুকিয়ে যাবে, আমাদের তো কলে পানি উঠবে না। তাহলে আমরা মুখাপেক্ষী কোন দিকে হবো? পাহাড়ের দিকে হবো? এই পাহাড় পানি দে, পাহাড় পানি দে, তুই খুব শক্তিশালী, এই সমুদ্র এক্ষুনি মেঘ দে, বর্ষা দে, হবে? তাহলে আমরা সব আল্লাহর মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ এমনই একটা সত্তা, তামাম পৃথিবীর লোক যদি আল্লাহর নামে তসবিহ গনে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 1 ইঞ্চি ওপরে উঠবে না। আমাদের কথা। আর তামাম পৃথিবীর লোক যদি আল্লাহ থেকে বিমুখ, মুখ ঘুরিয়ে নেয়, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আল্লাহ 1 ইঞ্চি নামবেও না। আল্লাহ এমন একটা সত্তা। আমরা আল্লাহর গুণগান প্রশংসা করে এক ইঞ্চি উপরেও তুলতে পারবো না, আল্লাহর থেকে বিমুখ হয়েও 1 ইঞ্চি নিচেও নামাতে পারবো না। সেই আল্লাহ, সেই আল্লাহ তিনি সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী, মহা সুবিজ্ঞানী, প্রজ্ঞাময়। আয়াত কোরআনের আয়াত।
এই যে কেতাবটা আল্লাহর নাজিলকৃত কেতাব, এটা মানব জাতির জন্য, মানব জাতির জন্য আল্লাহ পাঠিয়েছেন এবং যুগে যুগে নবী রসুলদেরকেও তিনি পাঠিয়েছেন প্রচারের উদ্দেশ্যে, যে মানুষ, আমি যাই নাসু এই মানব মণ্ডলীকে পৃথিবীতে পাঠিয়েছি, তারা এই কেতাব পড়ুক, কেতাব থেকে জ্ঞান অর্জন করুক, আমার পথ নির্দেশিকা, আমার পথে তারা চলুক, আমার আইন বিধানের মধ্যে তারা থাকুক, তাহলে তারা জান্নাতি হবে, সফল কাম হবে, তারা আলো পাবে, অন্ধকার থেকে আলোর দিকে আসবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এ তো আয়াত, আমাদিগকে সহজ সরল পথ দেখাও। তো সে সহজ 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 সরল পথের জন্যই তো আল্লাহ কেতাব দিয়েছে। যদি আমরা কেতাব থেকে বিমুখ হই, তাহলে আল্লাহর সিরাতাল মুস্তাকিমের পথ আমরা পাবো না। যত জোরেই আমি ব্যারিস্টার হই না কেন, যত জোরের আমি রাষ্ট্রপতি হই না কেন, যত জোরের আমি বিশ্বের ডন হই না কেন, আমরা সিরাতাল মুস্তাকিমের পথ থেকে বিচ্যুত হয়ে যাব, পথ পাবো না। হয়তো আমার রাষ্ট্রীয় পাওয়ার আছে, আমার সেনাবাহিনীর পাওয়ার আছে, কতক্ষণ, ক্ষণিকের জন্য। তারপরে আপনার মৃত্যুর পরে কি আছে? আমি যদি আমার পাওয়ারে, আমার ক্ষমতা, আমার অর্থ বলে আমি যদি সীমালঙ্ঘন করে চলি, এই দুনিয়াবি কার্যকলাপের মধ্য দিয়ে আমার পাওয়ারে, আমার ক্ষমতায় যদি আমি সীমালঙ্ঘন করি, তাহলে তো আল্লাহর আইন বিধানের মধ্যে তো আমি থাকলাম না। আল্লাহর আইন বিধানের বাইরে গিয়ে আমি মানব জাতির উপরে অত্যাচার করছি, জুলুম করছি আমার পাওয়ারে, আমার ক্ষমতায়, ক্ষণিকের জন্য। মৃত্যুর পরে কী হবে? ওই মালিক ইয়াউমুদ্দিন, উত্থিত দিবসের মালিক, কর্মফল দিবসের মালিক, সেই বিচার দিবসে আমাদেরকে হাজির হতে হবে। তো সেখানে যদি আমাদের সফলতা না আসে, সেখানে যদি আমরা ব্যর্থ হয়ে যাই, ধরা খেয়ে যাই, তাহলে আমার সোনা দানা, অর্থ, পাওয়ারফুল সেনা বাহিনী, যুদ্ধের কামান, ট্যাঙ্ক, হেলিকপ্টার কোথায় গেল? সব শেষ, সব শেষ। তাহলে আমরা তামাম পৃথিবীতে যারা আমরা মুসলিম বলে দাবি করি, গফফার, জব্বার, রহমান, রহিম, অমুক তমুক, হাজারো নাম, লাখো কোটি নাম, আমরা সব মুসলমান মুসলমান বলে দাবি করি। তো প্রকৃত কি আমরা মুসলমান বা মুসলিম? আমরা কি নিজেদের বুকে হাত দিয়ে দেখেছি? আমাদের নফসকে কি আমরা পরীক্ষা করে দেখেছি যে আমরা মুসলিম কি না? আমার বাবা মুসলমান ছিল, আমার দাদু মুসলমান ছিল, সেই নাম পরম্পরায়, সেই বংশ পরম্পরায় আমরা মুসলিম বা মুসলমান। অথচ দেখা যাচ্ছে, ব্লাড টেস্ট করে দেখা যাচ্ছে আমাদের মধ্যে রয়েছে সব মুনাফিকি, সুদের কারবার, ঘুষের কারবার, জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, মানুষের ঘর ভাঙা, দোর ভাঙা, কাটমানি খাওয়া, লুট করা, আপনার সুদ খাওয়া, ঘুষ খাওয়া, লটারির টিকিট, মদের ব্যবসা, জুয়ার ব্যবসা, গাঁজার ব্যবসা, হিরোইনের ব্যবসা, আল ঠেলা, জেনা, ব্যভিচার, নানান রকম কুকর্মের মধ্যে আমরা মুসলমানরা আমরা জড়িত, নানান রকম কুকর্মের। এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল কালকের আমাদের, গতকাল, অর্থাৎ গতকাল ইলেকশন হয়ে গেছে। ইলেকশন শেষে আমাদের এক্স প্রধানের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা হচ্ছিল। আমি বলছিলাম, স্যার, আমরা মুসলমান, মুসলমান, মুসলিম বলে দাবি করছি, কিন্তু আমরা যে সাব ডিভিশনে বাস করি, চিরুনি তল্লাশি করে আমার নজরে তো একটাও মুসলিম আমি পাইনি। এখন উপায় কি? এখন উপায় কি? হাজারো হাজি গাজি, এক একটা গ্রামে হাজি মানে আপনার খাতা কলম লিখতে হবে, আপনি মুখে মুখে আঙুল টিপে টিপে হিসেব করতে পারেন না, এত হাজি সংখ্যা বেড়ে গেছে। আর এত মসজিদি মুসল্লি, আর এত ইমাম সাহেব বেড়ে গেছে। মানে একটা গ্রামে একটা মসজিদ যথেষ্ট, এখানে ছটা মসজিদ, পাঁচটা মসজিদ, তাহলে পাঁচটা মসজিদ, পাঁচটা ইমাম সাহেবের দরকার হয়েছে, পাঁচটা মুয়াজ্জিমের দরকার হয়েছে, আর মুসল্লি ওই পরিমাণে হচ্ছে, অথচ কোরআনের জ্ঞান নাই, কোরআনের একটা আয়াতেরও জ্ঞান নাই। আবার আমরা দাবি করতে আমরা সব মুসলিম। আবার ওই যে ব্লাড টেস্টের বললাম না, ব্লাড টেস্ট মানে কি, আমরা নফস টেস্টের কথা বলেছি আমি। এই নফস টেস্ট করলে দেখা যাচ্ছে ও সুদখোর, ও ঘুষখোর, নামাজ পড়তে গিয়ে দেখে আমার পিছনে গাঁজাখোর, সামনে তেড়েল, বাঁ ধারে দোর ঠেলা, ডান ধারে আল ঠেলা, কোথায় সেজদাটা দেই? বুঝতে পেরেছেন? আচ্ছা, আল্লাহর পায়ে সেজদা দিচ্ছি, তো সেজদা দিতে গিয়ে দেখলাম আমার কপালের সামনে আমার আল ঠেলা দাঁড়িয়ে।